আসসালামু আলাইকুম। নরেন্দ্র মোদি আর ডোনাল্ড ট্রাম্পের একটি সাক্ষাৎকারে বাংলাদেশের প্রসঙ্গে যখন কথা ওঠে, তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে বাংলাদেশটা বাংলাদেশের বাংলাদেশের বিষয়টা নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিয়েছে, ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিয়েছে। তো এখানে একটা কথা হচ্ছে যে বাংলাদেশটা কি ডোনাল্ড ট্রাম্পের পৈতৃক সম্পত্তি যে নরেন্দ্র মোদির হাতে ছেড়ে দিয়েছে? তো এটা একটা প্রশ্ন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। তো আমার মূল কথা কিন্তু সেটা না, আমার মূল কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প শুধু এই কথাটা বলার পরে বাংলাদেশের নরেন্দ্র মোদির আর আমাদের আপা আপা আর কি আপার সংঘর্ষের যেই যেগুলো পয়দা হয়েছে ওগুলো দেখতেছে, এই ভিডিওটা নিয়ে ফেসবুকে কি পরিমাণ যে মানে উল্লাস করতেছে, মনে হয়েছে যে নরেন্দ্র মোদির পৈতৃক ডোনাল্ড ট্রাম্পের পৈতৃক সম্পত্তিগুলা নরেন্দ্র মোদীরে দিয়ে দিছে এবং নরেন্দ্র মোদীর ছেলে সন্তান যারা তারা অত্যন্ত খুশি হয়ে গেছে, তারা ফেসবুকে এটা নিয়ে উল্লাস করতেছে। ভাই, নরেন্দ্র মোদির ডোনাল্ড ট্রাম্পের পৈতৃক সম্পত্তি না বাংলাদেশটা, বাংলাদেশটা একটা স্বাধীন সার্বভৌম দেশ। তো এখানে কোথাকার ডোনাল্ড ট্রাম্প আর কোথাকার নরেন্দ্র মোদি এগুলো দেখার বাংলাদেশের টাইম নেই, ঠিক আছে? তো আপনারা যারা নরেন্দ্র মোদির আর শেখ হাসিনার সংঘর্ষে যারা পয়দা হয়েছে তারা তো খুশি হওয়ার কিছু নাই, ঠিক আছে? বাংলাদেশটা বাংলাদেশের জনগণের, বাংলাদেশের জনগণ ডিসিশন নিবে বাংলাদেশটা ভবিষ্যতে কার হাতে যাবে। যে স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করছে সেই স্বৈরাচার আর আসতে দেব না ইনশাল্লাহ বাংলাদেশে। তো এই বিষয়টা নিয়ে আসলে আপনারা লাফালাফি করিয়া উল্লাস করিয়া লাভ নাই। আর তার সাথে বড় কথা হচ্ছে আপনাদের কি বিন্দু পরিমাণ কোনো লজ্জা শরম লজ্জাবোধ নাই যে আপনারা দেশের মানুষ, একটা সার্বভৌমত্ব দেশ বাংলাদেশ, সেই দেশটাকে কোথাকার কোন একজন প্রেসিডেন্ট তিনি বলছে যে আরেকজনের হাতে উঠে দিছে, সেটা নিয়ে আপনারা লাফালাফি করতেছেন। তার মানে আপনাদের কোনো মানে লজ্জা জ্ঞান হায়া কিছু নেই, এটা তো একটা সার্বভৌমত্ব দেশ, আপনারা সেই কথা লাফাইতেছেন, এতটা নির্বোধ আপনারা কিভাবে, এটাই আমি বুঝতেছি না। তো দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন এবং সেই সাথে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।